সবাই ধ্বংস, তবে চার গুণওয়ালা মানুষ ধ্বংস হবে না।
চার গুণওয়ালা ধ্বংস হবে না।
চার গুণের মধ্যে এক নম্বর গুণ আল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা ঈমান আনয়ন করছে।
চার গুণের মধ্যে এক নম্বর গুণ যারা ঈমান আনয়ন করছে।
ইমানদার কারা? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইমানদার কারা? এক নম্বর ইমানদার আল্লাহর উপর ঈমান এনেছে যারা। আল্লাহর উপর ঈমান আনে কারা? আল্লাহর উপর ঈমান আনে তারা যাকে আল্লাহকে এক মনে করে, অদ্বিতীয় মনে করে, তার সাথে কাউকে শরীক করে না, ঠিক কিনা? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। পরীক্ষা করে দেখবা আমাদের মধ্যে কয় গুণ আছে। এক নাম্বার গুণ ইমানদার। ইমানদার কারা বলে? এক নাম্বারে ইমানদার হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তার সাথে শরীক নেই, তিনি অমুখাপেক্ষী। এই কথা বিশ্বাস করেন কি করেন না? করেন আপনারা? কারা কারা বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ। তাইলে বোঝা যায় চার গুণের এক গুণ আমাদের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ। ইমানদার হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে। ইমানদার হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে। আল্লাহর উপর ঈমান আনার পাশাপাশি নবীর উপর ঈমান আনতে হবে। নবীর উপর ঈমান কেমনে আনে? আল্লাহ নবী জানায় দেয়, ও মুসলমান, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আমি আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর এবং রাসূল। এই কথা মানেন কি মানেন না? সবাই মানেন। এখন নবীর পরে নবী নাই, আল্লাহ নবী নিজেই বলে দিয়েছে, এই জামানায় কেউ যদি নবী দাবি করে সে মুসলমান না কাফের? কাদিয়ানি মুসলমান না কাফের? কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, ঠিক কিনা জোরে কন? বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, সেক্টরে সেক্টরে নামাজের জায়গা মুসলমানের দেশ। এদেশের মানুষের ঘুম ভেঙে যায় আজ।